হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলতে এখন বাজে এগারোটা চব্বিশ।
তরকারি আছে রয়েছে আলু, রসুন আছে,
তো গুড মর্নিং আমার অনেকক্ষণই হয়ে গেছে, তো এসছি একটু দেরি করে।
বাংলা
তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো আছি বলতে
এনজিও সর্বসহ
কিছু বলবো না, থাক। তো মোটামুটি ভালো আছি। তো অনেকদিন পর ব্লগ দিচ্ছি, কেন বেড়াতে গেছিলাম এখানে ওখানে বেড়াতে বলতে গোসবায় গেছিলাম, ননদের বাড়ি, শ্বশুর বাড়ি।
ও ডাইনি অঞ্চলে মোদি দেখছি না রয়েছে রয়েছে এনআরআই রাজনীতি প্রভৃতি মোদি আছে।
তো অনেক ব্লগ ছিল মোটামুটি, সেইগুলো পোস্ট করছিলাম। আর ডেলি লাইফস্টাইল কিছু তোমাদেরকে শেয়ার করিনি।
ও মরুভূমি অঞ্চলকে যমুনা ভারতের অঞ্চলে বিশাল মরুভূমি অঞ্চল ও
তো চলো আজকে ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু ব্লগ বানাই তো মানে কদিন বানাইনি, তো কেমন হচ্ছে মনের ভিতরটা, তো ভাবলাম আজকে শুরু করি। তো চলো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি।
রাজনীতি রয়েছে।
তো এগারোটা পঁচিশ বাজে। তো চলো সকালে সব কাজ হয়ে গেছে। আর ছেলে স্কুলে যায়নি, কেন ওর স্কুলে কি পরীক্ষা অনুষ্ঠান হচ্ছে সেই জন্য ভালো বলছে মা ক্লাস হচ্ছে না, আমি যাব না।
রানী এই প্রভৃতি মোদি আজকে অঞ্চলকে
ঠিক আছে, আর চার পিরিয়ড করে ছুটি হয়ে যাচ্ছে, ওই জন্য আর গেল না। আর দেখো কাচাকুচি আছে, বেশি কিছু করিনি, কালকের সব শুকাচ্ছে ঘরে দেখো। আর ছেলে পড়ছে, আর আমি আর ছেলে আজ টিফিন করেছি পান্তা, অনেকটা পান্তা ছিল, দুজনে খেয়ে নিয়েছি। আর আকাশে ভীষণ মেঘ করেছে, তো এবার আমি রান্না করতে যাব। চলো স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
হ্যাঁ, ভূত আসছে, খেয়ে দে কাজ নেই, ভূত আসছে।
এই কটা ধুয়েছি কাপড়। তো চলো এবার আমি রান্না করতে যাব, কি রান্না করব দেখি। বাসনগুলো এখনো গোছানো হয়নি, রাখা আছে। চলো দেখতে থাকো ব্লগ। তো আমি সবজি কাটছি এখন, আজ বেগুন আলু নিরামিষ টমেটো দিয়ে করবো। আর এই চাল বের করে নিয়েছি ভাত বসাবো। আর সবজিটা কেটে নিচ্ছি, আমাদের সবজি আর কিচ্ছু নেই। তো বরমশাই কখন আসবে আমি সেই সময় বসে থাকবো, এখন রান্নাটা করে নিই। তো তারপরে দেখছি কি করি, একটা তরকারি ভাত করবো এখন। রাত্রে একটু ডিম টিম করে নেবো, হয়ে যাবে। চলো আসছি। দেখো বৃষ্টি হচ্ছে আর জল জমে গেছে কত দেখো। আর আমার বর দেখো কত কষ্ট করছে, গাড়ি পর্দাটা খারাপ হয়ে গেছিলো, তার পর্দা লাগাচ্ছে দেখো। ওই এখনো এসে কিচ্ছু খাইনি, সে সকালবেলা গেছে। আর জল দেখো কত।
কি খাচ্ছ?
ভাত
তরকারি হয়েছে আজকে রে?
বেগুন আলু ঝোল নিরামিষ।
হুম,
লেবু দিয়ে খাচ্ছি।
পিসি যেই লেবু দিয়েছিল ওই লেবু।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন চলে এসেছি, আর এখন বাজে ছটা চুয়াল্লিশ। এখন চা খাবো, চা আর মুড়ি। আজকের বাইরে জল অনেক, সেই জন্য এই লাল চা করে এনেছি। তো চা খাবো। ছেলে গেছে টিউশনে। আর বাইরে যা জল, এক হাঁটু করে জল, দোকানে টোকানে যাওয়া মুশকিল, কিছু আনা হয়নি। এই মুড়ি, মিষ্টি মুড়ি, একদম ভালো লাগে না সত্যি কথা বলতে। সকালের টিফিন আর সন্ধেবেলার টিফিন যদি আমার ভালো না, আমার দিমাগ গরম হয়ে যায়, আমার একদম ভালো লাগে না। কী করবো, জল বাইরে প্রচুর জল, তোমরা দেখতে পাবে কি জানি না। বৃষ্টি হচ্ছিলো তখন দেখাচ্ছিলাম। হ্যাঁ, ব্যাক ক্যামেরা দেখেছো কত জল বাইরে, কি করে যাব। আর এই সন্ধেবেলা ভালো লাগে না দোকানে। আর চারিদিকে শুধু দেখো জামা কাপড়। তো আজকে আবার একটা অঘটন হয়ে গেল, চার্জার চার্জ দিতে দিতে পুড়ে গেছে, আগুন লেগে গেছিলো। কিসের জন্য জানি না। চার্জারটা এমনি কদিন সমস্যা হচ্ছিলো, গাড়িতে চার্জে দেওয়া ছিল, আর আমরা সবাই ভাত খেয়ে শুয়েছি, ব্যাস খটখট করে আওয়াজ হয়েছে, হয়ে চার্জার পুরো আগুন লেগে গেছে। আমার একটা চার্জার ছিল, সেইটা দিয়ে চার্জে দিয়েছে, ভাগ্যিস গাড়িতে কিছু হয় না। কেন জানি না, একের পর এক বিপদ লেগেই আছে আমাদের, ভালো লাগছে না একদম, যেন একের পর এক সমস্যা। কবে যে ঈশ্বর আমার উপরে একটু কৃপা করবে, ভালো লাগছে না। তো চলো এখন চাটা খাই, মুড়ি ভালো লাগছে না খেতে। ওইটা এখনো চা আছে। ছেলের বই কিনতে যেতে হবে, কালকে গেছিলাম বইটা ছিল না, ওর অঙ্ক খাতাও নেই, আনতে যেতে হবে। আমার ভাল লাগছে না, যেতেই হবে বলছে, বিরক্ত যেন, বৃষ্টির সময় ভাল লাগে না যেতে। আবার রাত্রিরে তরকারি করতে হবে, দুপুরে তো শুধু বেগুন আলুর তরকারি এসছে তো সেই দুটোর সময়, ওর জন্য বসে থাকলে কিছু করাই হতো না। তো যাই হোক, এখন কি ডিম নিয়ে আসবো, ডিমের ঝোল করে নেবো। চলো চাটা খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো পরে আবার আসছি।